Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো সোমবার, ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা। আমি সকাল থেকে তোমাদের সাথে কথা বলার একটুও টাইম পাইনি, যেহেতু আজকে সোমবার, তোজোর স্কুল খুলে গেছে, তোজোকে স্কুলে সব দিতে গেছিলাম, তারপর বাজারহাট করা, সমস্ত কাজ একা হাতে করেছি। আর তোমাদের দাদাও বাড়িতে আছে আজকে। তোমাদের দাদা আবার চুল স্কুল থেকে চলে এসেছে, সাড়ে নটার সময় ছুটি হয়ে গেছে। স্কুল থেকে এনে ওকে স্নান টান করিয়ে বসিয়ে টসিয়ে দিয়েছি, এবারে টিভি দেখছি একটুখানি। আমি এখনও স্নান করিনি, এবার স্নান করবো, তার আগে রান্না বান্না হবে। আজকে আমাদের মাটন হচ্ছে আর ফ্রাইড রাইস হচ্ছে, ঠিক আছে? যেহেতু মুখে রুচি টুচি নেই তার জন্য মাটন আর ফ্রাইড রাইস। তা চলো চানটা স্নান টান করে চলে এসেছি। মা এদিকে আমি মাছ টাছ ধুয়ে দিলাম মাকে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, খুব তাড়াতাড়ি করছি। ট্যাক্সটা দিতে যাবো বাড়ি, হ্যাঁ বছরে একবারই দিই আমি, হ্যাঁ সেটা লেট হয়ে গেল, এবারে মনে ছিল না একদমই ট্যাক্সের কথা। সেটা আমি মার্চে দিই, এপ্রিল মে মাস হয়ে গেল, দু মাসের ফাইন দিতে হবে। তা চলো ট্যাক্সটা দিয়ে আসি। দিয়েছি বন্ধুরা, জল গরম বসিয়ে দিয়েছি। হ্যাঁ ফ্রাইড রাইসে দেবো চিকেন আর চিংড়ি মাছ, এই যে কেটে রেখেছি, আর এই যে ক্যাপসিক তোর গাজর আর বিনস কাটা রয়েছে, আর এখানে কাজু কিশমিশ রয়েছে, আর মশলা রয়েছে এই যে ওখানে। তেল ছেড়ে গেছে কষানোটা, এবার প্রেশারে দিয়ে দেবো আমি। প্রেশারে দিয়ে গরম জল দিয়ে দেবো, কেননা ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘরে বন্ধুরা। আসছি দাঁড়াও, এটা মাংসটা দিয়ে দিই প্রেশারে। টক দই দিছিলাম মা, টক দই। এবার আমি জিমিকে একটুখানি স্নান করাবে তোমাদের দাদা, ওখানে যাচ্ছি একটু। তা চলো যাওয়া যাক। জিমির খাবার রেডি আছে, এই যে জল ফুটে গেছে, ভাতটা বসিয়ে দিচ্ছি।
স্নান করে নিয়েছে জিমি, খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধ খাওয়া কমপ্লিট, সব কমপ্লিট। আরেকটা আরেকটার কি অবস্থা? আরেকটা খাওয়ার জন্য বসে রয়েছে। ভাজা বসিয়ে দিয়েছি চিকেন আর ইসে, আর এই ভাজাটাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এবার শুধু মাংসটা তো কমপ্লিট, এবার শুধু এটা নামাবো ব্যাস, আর দিয়ে দেবো। এদিকে মশলাটা ভাজা করছি,
মাংসটা একটু ঝোল আছে কিনা দেখতে হবে, ঝোল বেশি হলে টানাতে হবে।
ব্যাস ভাজা হয়ে গেছে।
টেবিলে নিয়ে গিয়ে এটা ভাজা হয়েছে, টেবিলে নিয়ে গিয়ে
কি করতে হবে? কিশমিশ কাজু ভাজা হয়ে গেছে,
হ্যাঁ একটু এই নিচে আবার একটু একটু হবে, দেখে সব ওটা দে, একটু দি,
ঘিটা ঘিটা ইসে করতে হবে না। দেখো রেডি, জাস্ট ফাটাফাটি, পারছো? মানে একটু ফুটছে, ঝোলটা একটু বেশি হয়ে গেছে তো তাই টানাচ্ছি। আর খেয়ে নেবে। ঘড়ির কাঁটা এখন দেড়টার ঘরে। তোমাদের দাদা স্নানে চলে গেছে, জিমির খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, জিমির সব কমপ্লিট হয়ে গেছে। জিমিকে আজকে স্নান করিয়েছে তোমাদের দাদা, আর দিও না মা। তাই এবার চলো খাওয়া দাওয়া করে নিই।
জানলাটা দিয়ে দিস, মাংস দে।
গুড ইভিনিং বন্ধুরা, ঘড়ির কাঁটাতে এখন চারটে পনেরো বাজে। তোজোকে পড়তে দিয়ে চলে এসেছি। পড়তে দিয়ে আসার পর দেখছি বাসন অনেক হয়েছে, তাই বাসনগুলো মেজে নিই। ড্রেস এখনও ছাড়িনি, আবার তো আনতে যেতে হবে পাঁচটা দশ পনেরোতে। তা এসে শুধু চুলটাকে গুটিয়ে নিয়েছি, এতটাই গরম লাগছে আজকে। আবার কয়দিন ধরে গরম পড়েছে বন্ধুরা। তা চলো বাসন কটা ধুয়ে নিই, ধুয়ে টুয়ে মেজে টেজে তারপর যা যা কাজ করার করে ফেলি ফটাফট, ঠিক আছে? খাবারগুলো একটু গরম করতে হবে, তা চলো বাসন কটা ধুয়ে নিই।
এতগুলো বাসন মাজতে অনেকটাই সময় লেগে গেল। বাসনগুলো মেজে দিলাম, এই জায়গাটা মোছামুছি করলাম, বালতিতে জল ভরলাম, ওই বালতিতে আবার জল ভরছি, ঠিক আছে? সব পয় পরিষ্কার করে দিলাম পুরো সব। এই জায়গাটা একটু মোছা বাকি আছে, জলটা ভরা হয়ে যাক। আর মা কি করলো, পুরো ঘর পুরো ঘর সব মুছলো, কেননা সকালে মোছা থাকে তো, মার ঘৃণা লাগছিল, বলে ভাল লাগে না। তবে জিমি টয়লেট টয়লেট মাঝে মাঝে করে দেয়, ঠিক আছে। মা এখন ঠাকুরের বাসন মেজে দিচ্ছে, আমি ধুয়ে রেখে দেবো আগামীকালের জন্য। তোমার দাদা ওই ঘরে ঘুমোচ্ছে, তোজোকে আবার আনতে যেতে হবে। দেখো জিমি ঘুমোচ্ছে। বন্ধুরা সাড়ে পাঁচটা বেজে গেছে, ড্রয়িং ম্যাম চলে এসছে। যেহেতু শনিবার করায়নি তাই আজকে করাবে। স্যার দিয়ে গেছে ওকে আঁকার, পড়ার স্যার ওকে দিয়ে গেছে যাওয়ার সময়, আমাকে আর যেতে হয়নি, এই ঝামেলাটা আর পোয়াতে হয়নি। দরকারি কাজ আছে, সেই কাজটা সেরে আসি, ঠিক আছে? চলো যাওয়া যাক। বন্ধুরা তোমাদের দাদাকে একটু ভেঙালাম, ও ক্যামেরার সামনে আসতে চায় না, বলে দূর আমার ভালো লাগে না ক্যামেরার সামনে আসতে। বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে নিয়ে এসেছি কেক। আর জিমিকে এখন ছেড়ে দেবো, জিমি বদমাশি করছে। হ্যাঁ, আর নিয়ে এসেছি আঙ্গুর ফল, কেক নিয়ে এসেছি বাজার থেকে। আর এই যে এই কেক নিয়ে এসেছি, এই কেকটা ভালো লাগে বেশ আমার, ঠিক আছে?
কি বলছে?
আর তোজো পড়ছে। আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।